আসসালামু আলাইকুম। এই প্রিন্টারটা ব্রাদারের MFCT920DW অনেকেরই স্বপ্নের একটি প্রিন্টার, কিন্তু বাজেট বেশি হওয়ার কারণে অনেকে কিনতে পারেন না। কিন্তু আজকে কিন্তু আমরা খুবই ভালো একটা প্রাইস দিব, বাজারে সবথেকে বেস্ট একটা রেট দিব। তো এই প্রিন্টারটার বর্তমান স্পেসিফিকেশন এবং বর্তমান যে প্রাইসটা এটা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তার আগে অনুরোধ করছি আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকতে পারেন। তো ভিউয়ার্স, 920DW এটি দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন এবং আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। এই প্রিন্টারটিতে রয়েছে দুইটি ইনপুট, নিচে থাকছে 150 শিটের পেপার ট্রে এবং পিছিয়ে আপনারা 80 শিট পর্যন্ত ম্যানুয়াল ফিড স্লট পেয়ে যাবেন। এই প্রিন্টারটিতে আপনারা 20 শিট পর্যন্ত অটো ডকুমেন্ট ফিচার পাবেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন নেটওয়ার্কিংয়ের সুবিধা, অর্থাৎ আপনার যদি 5, 7টা 10টা পিসি থাকে সেই সকল পিসিতেই কিন্তু এই একটি প্রিন্টার দিয়ে কানেক্ট করে আপনারা স্ক্যানের কাজ করতে পারবেন, প্রিন্টের কাজ করতে পারবেন। এছাড়াও থাকছে ওয়্যারলেস কানেক্টিভিটি, অর্থাৎ আপনার মোবাইল থেকে আপনি এই প্রিন্টার খুব সহজে কানেকশন করে আপনারা কিন্তু প্রিন্টের স্ক্যানের কাজগুলো করতে পারবেন। এছাড়াও রয়েছে ডুপ্লেক্সের সুবিধা এবং ফ্যাক্সের সুবিধা। তাছাড়া এখানে থাকছে একটি ছোট এলসিডি স্ক্রিন, যে স্ক্রিনে আপনারা বিভিন্ন কমান্ড দিলে সেগুলো দেখতে পারবেন। এছাড়াও সরাসরি পেন ড্রাইভ থেকে কিন্তু আপনারা এই প্রিন্টারটিতে প্রিন্টের কাজ করতে পারবেন। তো এবার আসি প্রাইসে। এই প্রিন্টারটির পূর্বে প্রাইস ছিল 41-42 হাজার টাকা, কিন্তু বর্তমানে আমরা মার্কেটের সেরা রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র 39,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের কিছু সতর্ক হতে হবে, কেননা বর্তমানে বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন আনঅথরাইজ প্রোডাক্ট। এছাড়া বিভিন্ন অসাধু ব্যবসায়ী তো আছেই যারা ভিতরের কালিগুলো, যেগুলো বর্তমান বাজার মূল্য 4,500 টাকার উপরে, এই কালিগুলো চেঞ্জ করে আপনাকে মাস্টার কপি কালি ধরিয়ে দিতে পারে, যে কালিগুলো চীনা একজন সাধারণ ক্রেতার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তো সেই কালি দিয়ে কিন্তু আপনার কাছে সেই বিক্রেতা 2,000-2,500 টাকা পর্যন্ত কম চাইতে পারে। তো এই জিনিসটা আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং EPSON BAZAR কিন্তু সবসময় আপনাদেরকে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করে এবং দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ব্রাদারের 100% অথেন্টিক অরিজিনাল কালি সব প্রোডাক্টগুলো পারচেস করতে চান, সরাসরি ভিজিট করতে পারেন EPSON BAZAR-এর শোরুম। EPSON BAZAR-এর শোরুম কিন্তু বাংলাদেশে একটি এবং এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। কুরিয়ার যোগেও কিন্তু আমাদের প্রিন্টারগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। আবারও অনুরোধ করছি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকার। ধন্যবাদ সাথে থাকার জন্য।